আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার মুন্সিগঞ্জ পঞ্চসার ইউনিয়নের মোহাম্মদ আতার রহমান সাহেবের যে কয়েকদিন আগে যে বাড়ির কাজটা শুরু করছিলাম, এটা হচ্ছে কি বানিয়াবাড়ি গ্রামে, মুন্সিগঞ্জ সদর উপজেলায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কলমের কাজগুলি সম্পূর্ণ শেষ পর্যায়ে আজকে। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের সিঁড়িটা, সিঁড়িটার জন্য আমাদের ঢালাই আপাতত কাজ চলমান। তো সিঁড়িটার জন্য কাজ চলমান। তো এখানে আমাদের শাটারিং এর জন্য আমাদের যেই শাটারিং এর জন্য যেই আপনার রানারগুলি বানানো হইতেছে, তো বিষয়টা কি, আমরা যখন কাজগুলি করি তো আসলে সব সময় সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি। আমাদের কলমগুলি দেখাও, প্রত্যেকটা কলম কিন্তু জাস্ট আপনার ওইভাবে কিন্তু এই যে কাঠ দ্বারা আমাদের শাটারিং গুলি করা হয়েছে, প্রত্যেকটা কলমের ফিনিশিং গুলি কিন্তু দেখাও কলমগুলি, এই আমাদের কলমগুলি কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাঠ দ্বারা শাটারিং দিয়ে তৈরি। তো আমাদের কলমগুলি যেভাবে আমাদের নিখুঁতভাবে ঢালা হয়েছে, আমাদের প্রত্যেকটা কলম কিন্তু আমরা সবসময় বলে থাকি, আমি এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম যে আমরা কিন্তু এই বস্তাগুলি কিন্তু মাত্র খুললাম। তো এই যে চটের যে বস্তাগুলি, এই চটের বস্তাগুলি দিয়ে মোড়ানো ছিল যে কিউরিং এর জন্য, সঠিক নিয়মে কিউরিং জাস্ট আপনার করতেই হবে। তো আপনার কনস্ট্রাকশনের প্রধান খাবার হচ্ছে কি পানি। তো পানি যদি আপনি সঠিক নিয়মে যদি আপনি কভারিংটা সরি কিউরিংটা না করেন, তো তখন কিন্তু আপনার সেই বাড়িটা কিন্তু কোনো প্রকার আপনার মূল্য থাকে না। আমরা যতটুকু মনে করি, যেহেতু আমরা কনস্ট্রাকশন নিয়ে কাজ করি, কনস্ট্রাকশন নিয়ে এইখানে আসি, তো আসলে সেই বিষয়টা কি সবসময় আপনারা খেয়াল রাখবেন। তো জাস্ট আপনার সবসময় খেয়াল রাখবেন যে আপনারা প্রত্যেকটা কাজের সময় আপনারা এইভাবে প্রত্যেকটা কলমের সঠিক নিয়মে সঠিকভাবে কিউরিং করতে হবে। তো আসলে আমাদের এই বাড়ির কাজটা হচ্ছে কি আপনার আঠারোশো স্কোয়ার ফিট। তো আসলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি এবং যে ইউটিউব চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।